বাংলাদেশের মানুষ একদম দেশ স্বাধীন হওয়ার পর থেকেই এই দেশের যারা সংখ্যালঘু, অন্যান্য ধর্মের অনুসারী যারা, এবং এই দেশের মানুষ মুসলমান সংখ্যাগরিষ্ঠ হওয়ার কারণে এই দেশের মানুষ মুসলমান এবং মুসলমানদের বিধিবিধান লালন পালন করার কারণে মুসলমান আল্লাহর নবীকে দুনিয়ার হায়াতে মডেল অনুসরণকারী হিসাবে বানানোর কারণে এই বাংলার জমিনের মুসলমান যারা সংখ্যালঘু, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই দেশের সংখ্যালঘুদের কিভাবে নিরাপত্তা দিতে হয় এটার জ্বলন্ত প্রমাণ এই বাংলাদেশের মানুষ। কথা বলেন ঠিক না ঠিক? তো এখন এই বাংলাদেশের মুসলমানদের উপর একটা অপবাদ চলে আসতেছে। তা আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই বাংলাদেশের মুসলমান অপবাদ নিয়ে কেন বাঁচবে? কথা বলেন। যেখানে বাংলাদেশের মুসলমান এই 2024 সালের 5ই আগস্টের পরে এই দেশের সমস্ত মিডিয়া, যার জ্বলন্ত প্রমাণ, এই দেশের আলেম ওলামা, মাদ্রাসার ছেলেরা, স্কুল কলেজের ছেলেরা, সর্বস্তরের জনগণ এই 5ই আগস্টের পরে এই দেশের মন্দির রাত জেগে পাহারা দিচ্ছে। এটা বাস্তব না অবাস্তব? সুতরাং বাংলাদেশের মুসলমান কেন এই অপবাদ নিয়ে বাঁচবে যে সংখ্যালঘুদের উপর হামলা করতেছে? সুতরাং আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই। কথা ঠিক না বেঠিক? সুতরাং প্রতিবেশী রাষ্ট্রের প্রধানমন্ত্রী গতকালকে 1947 সালে এই দেশ থেকে ব্রিটিশ চলে যাওয়ার পর ভারত পাকিস্তান একসাথে স্বাধীনতা দিবস পালন করেছে। ভারতের নরেন্দ্র মোদী উনি বলেছেন, আমরা 140 কোটি ভারতীয় মুসলমান নাগরিক বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন, চিন্তিত। আজকে আমরা পরিষ্কার ভাষায় কথাটা বলতে চাই ভারতের জনগণকে এবং ভারতের নরেন্দ্র মোদীকে যে আপনি এবং আপনার জনগণ বাংলাদেশের মুসলমানদেরকে, বাংলাদেশের নাগরিকদেরকে সংখ্যালঘুদের নিরাপত্তার নসিহত করা লাগবে না, নিরাপত্তার উপদেশ দেওয়া লাগবে না। এই উপদেশ ঢাকাকে না দিয়ে দিল্লির দিকে দেন। আপনি গুজরাটে যখন মুখ্যমন্ত্রী ছিলেন, এই গুজরাটের মুসলমানদেরকে আপনি কসাইয়ের মতো জবাই করছেন। সুতরাং এই সমস্ত নসিহত বাংলার জমিনের মুসলমানদেরকে না কইরা ভারতের জনগণকে সংখ্যালঘুদের নিরাপত্তা কিভাবে দিতে হয় সেই নসিহত দিল্লির মধ্যে বাস্তবায়ন করেন, বাংলাদেশকে এই নসিহত করা লাগবে না। এখনো বাংলাদেশের মুসলমান সংখ্যালঘুদের এত নিরাপত্তা দিচ্ছে, এমন কোনো ধর্মের লোক নাই যে তাদের ধর্মের যত বিধিবিধান আছে, যা খাওয়া তারা খাইতে পারে না। খ্রিস্টান তারা খিনজির শুকর জবাই করে খাইতেছে এবং প্রত্যেকটা হিন্দু ধর্মের লোক তার ধর্মে যা বৈধ তা খাইতেছে। আপনার মুসলমান ভারতের সংখ্যালঘু এখন পর্যন্ত গরু জবাই করে খাইতে পারে না, আমাদেরকে সংখ্যালঘুদের নিরাপত্তার কথা বলে।
এটা ব্যথার কথা, দুঃখের কথা। এই জন্য বাংলাদেশের মুসলমানদেরকে একটা শপথ গ্রহণ করতে হবে। 1971 সালের সেই গর্জন, 2024 সালের সেই গর্জন, বাংলাদেশের 1 ইঞ্চি জায়গা কোনো পৃথিবীর পরাশক্তিকে দেওয়া হবে না। এই কথার উপর বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে শপথ গ্রহণ করতে হবে। সুতরাং 5ই আগস্টের আগ পর্যন্ত আমরা শুনতেছিলাম এই দেশ অঙ্গরাজ্য হয়ে যাচ্ছে। বাংলাদেশের মুসলমানদেরকে আরো সতর্ক থাকতে হবে। আমাদের পার্বত্য অঞ্চল নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়, যদি বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়, তাহলে 71 সালের সেই হাতিয়ার, 2024 সালের সেই হাতিয়ার আবার গর্জে উঠবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা বাংলাদেশের 1 ইঞ্চি জায়গা দিয়া কোনো বিদেশি প্রভুদের সাথে সম্পর্ক করব না। বাংলাদেশের উন্নয়ন অগ্রগতি কিভাবে হয়, এই দেশের জনগণ, এই দেশের সাধারণ নাগরিক সেই শিক্ষা গ্রহণ করবে, সেই সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই জিনিসটা বোঝার তৌফিক দান করুক।